রেস্টুরেন্টে গেলে আপনাকে আর আফসোস করতে হবে না এই ভেবে যে কেন খাবারটি আপনি বাসায় পারফেক্ট বানাতে পারেন না। আমার রেসিপিটি যদি আপনারা ফুল দেখেন তাহলে জানতে পারবেন কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই উপর থেকে ক্রিস্পি এবং ভিতরে সফট থাকবে আর কিভাবে আপনারা মেরিনেশন করবেন এবং সংরক্ষণ করবেন। আসসালামু আলাইকুম। আজকে নিয়ে হাজির হয়েছি বড় থেকে ছোট সবার পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি নিয়ে। প্রথমে লম্বা সাইজের আলুগুলোকে নিয়ে আমি ফ্রেঞ্চ ফ্রাই স্টাইল করে কেটে নিব। এরপরে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি এখানে বরফ দিয়ে দিলাম। আপনারা বরফের পরিবর্তে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিলাম এক চামচ লবণ। বরফ পানি বা ঠান্ডা পানি দেওয়ার ফলে আলুর যে কষ সেটা বেরিয়ে যাবে এবং ফ্রেঞ্চ ফ্রাইটা বেশ অনেক সময় ধরে ক্রিস্পি থাকবে। এখন একটি পাতিলের মধ্যে বেশি করে পানি নিয়ে নিব। এরপরে এক চামচ লবণ এবং এক চামচ সয়াবিন তেল দিয়ে পানিটা যখন ফুটে উঠবে আমি সেই ভিজিয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন আলুটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে এবং স্বচ্ছ লাগবে তখন নামিয়ে চালনিতে ঢেলে নিয়ে পানিগুলো ঝরিয়ে এরপরে একটি ট্রের মধ্যে সাজিয়ে নিব। ফ্রেঞ্চ ফ্রাই মানেই কিন্তু শুধু লম্বা করে আলুটাকে কেটে লবণ হলুদ দিয়ে ডুবো তেলে ভেজে নেওয়া নয়, এর জন্য রয়েছে কিছু মেরিনেশন। চলুন মেরিনেশনটা ঝটপট দেখে আসি। এজন্য পানি ঝরিয়ে রাখা সেই সিদ্ধ আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে কর্নফ্লাওয়ার, নুডলসের মশলা, অল্প লবণ এবং শুকনো মরিচ গুঁড়া ও অর্ধেক ফেটিয়ে রাখা ডিম। ডিম এবং কর্নফ্লাওয়ার অবশ্যই দিবেন, তাহলে রেস্টুরেন্ট স্টাইলের একদম পারফেক্ট ফ্রেঞ্চ ফ্রাই আপনারা বানাতে পারবেন। দেখেন মাখানোর পরে ঠিক এরকম হবে। এখন চলে গেলাম এর দ্বিতীয় ধাপে। রেস্টুরেন্টে ফ্রেঞ্চ ফ্রাইকে বেশ অনেক সময় নিয়ে ক্রিস্পি রাখার জন্য ফলো করে একটি টেকনিক। চলুন জেনে আসি কি সেই টেকনিক। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে আমি সেই সিদ্ধ করে রাখা কিছু ফ্রেঞ্চ ফ্রাই এর মধ্যে দিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু হাই হবে এবং খেয়াল রাখবেন কখনোই যেন অতিরিক্ত ভাজা না হয়ে যায় এই ফ্রেঞ্চ ফ্রাই। আপনাকে ফিফটি পারসেন্ট ভেজে তুলে নিতে হবে। কে কোথায় থেকে আমার রেসিপিটা দেখছেন এবং আমার রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। একে একে আমি সব ফ্রেঞ্চ ফ্রাইগুলো ফিফটি পারসেন্ট ভেজে নিয়ে ঠান্ডা করার পরে একটি ট্রের মধ্যে এভাবে সাজিয়ে নিলাম। এই কাজটিকে অনেকে সময় সাপেক্ষ মনে করলেও এটা যদি করেন তাহলে একদম পারফেক্ট রেস্টুরেন্টের স্টাইল ফ্রেঞ্চ ফ্রাই আপনারা বাড়িতেই বানাতে পারবেন। এরপরে এটাকে ফ্রোজেন করতে হবে তিন থেকে চার ঘন্টার জন্য। দেখেন ফ্রোজেন করার পরে কতটা ঝরঝরে হয়েছে এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো এবং একটার সাথে একটা লেগে যায়নি। আপনারা যদি এই পর্যায়ে ফ্রোজেন করতে চান তাহলে একটি এয়ারটাইট বক্সে রেখে তিন থেকে চার মাস অনায়াসেই খেতে পারবেন। আপনারা যখন ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে যাবেন তখন ফ্রোজেন করা সেই ফ্রেঞ্চ ফ্রাইটা বের করে দশ মিনিট নর্মাল টেম্পারেচারে রেখে ডুবো তেলে মিডিয়াম টু হাই আঁচে একটু বাদামি করে ভেজে তুলবেন। মূলত কর্নফ্লাওয়ার এবং ডিম দেওয়ার জন্যই রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাইগুলো এতটা ক্রিস্পি লাগে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন ফ্রেঞ্চ ফ্রাইটা কতটা পারফেক্ট হয়েছে এবং কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। আর এটা যেহেতু ফ্রোজেন করে রেখে খাওয়া যায়, তাই যখন তখন আপনারা বাচ্চাদের আবদারটা পূরণ করতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজকেই ট্রাই করে ফেলুন। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।